ন মাসের বিচ্ছেদের পর পুরনো প্রেমের কাছে ফিরলেন অভিনেত্রী শার্লি মোদক। চলতি বছরের জানুয়ারি মাসে আচমকায় প্রেম ভাঙার কথা প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী শার্লি মোদক। এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে শার্লি বলেছিলেন, প্রায় পাঁচ বছর পর আমি সিঙ্গেল, এই সময়টা বেশ উপভোগ করছি। এক হাতে তো আর তালি বাজে না, আমি এখন বেশ খুশি। মনে হচ্ছে এক ধাক্কায় অনেকটা বড় হয়ে গিয়েছি। নিজের সঙ্গে কাটানো মুহূর্তগুলো খুব উপভোগ করছি। এই ঘটনার প্রায় দশ মাস পার হয়ে গিয়েছে। এবছরের পুজোয় প্রেমিক মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গেই দেখা গেছে শার্লি মোদককে। তবে কি সব মিটিয়ে আবারও কাছাকাছি এলেন শার্লি এবং মৃত্যুঞ্জয়? এই বিষয়ে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল শার্লির সঙ্গে। শার্লি বলেছেন, এই যে কয়েকটা মাস আমরা আলাদা ছিলাম, নিজের মতো করে কাটিয়েছি এই সময়টা, তাই আরো বেশি করে একে অপরকে কাছে পাওয়ার বিষয়টা অনুভব করেছি। তাই আবারও একসঙ্গে এই পুজোটা পরস্পরের সঙ্গে কাটিয়েছি, ভালো আছি এখন আমরা। অভিনেত্রী অবশ্য তার ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই লুকোছাপা করেননি। সম্পর্কে থাকার সময়ও যেমন খোলাখুলি কথা বলেছিলেন, বিচ্ছেদের সময়ও কোনো রাগঢাক করেননি। একইভাবে এবারও পুরনো প্রেমিকের কাছে ফেরার খবরও প্রকাশ্যেই জানিয়েছেন অভিনেত্রী শার্লি মোদক। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।